আমি এটা কিছুক্ষণ আগে বানালাম, এই যে এটা। তো উনি অফিস থেকে ফিরলেন, ওনাকে আমি জাস্ট খেতে দিলাম। আমি একবারের বেশি দুবার শুধু জিজ্ঞেস করেছি কেমন হয়েছে। তো কীরকম আইডিয়া মাথার থেকে বের করেছে, মানে মাথার চুলগুলো কেটে দিয়ে মনে হচ্ছে বুদ্ধি উপচে উপচে পড়ছে। এই যে
হ্যাঁ, আমি তো এত ভালো হয়েছে, আমি প্রত্যেকটা বাইটে বলছি তো।
হ্যাঁ, একবার করে খাচ্ছে আর একবার করে,
দারুণ হয়েছে, ভালো হয়েছে, হেভি হয়েছে, যা হয়েছে না ফাটাফাটি, ভীষণ ভালো।
মানে একবার করে বাইট নিচ্ছে।
দারুণ হয়েছে, ভালো হয়েছে, হেভি হয়েছে, যা হয়েছে না ফাটাফাটি, ভীষণ ভালো।
কি অসভ্য লোকজন রে বাবা,
দারুণ হয়েছে, ভালো হয়েছে, হেভি হয়েছে, যা হয়েছে না ফাটাফাটি, ভীষণ ভালো। কেন তুমি তো বললে কি আমি বানাতে যদি আমার এতক্ষণ লাগে, তাহলে তুমি যতবার জিজ্ঞাসা করবে ততবার বলবে, তাহলে তোমাকে কষ্ট দিতে পারি?
এরকম এরকম বুদ্ধি কারুর আছে?
দারুণ হয়েছে, ভালো হয়েছে, হেভি হয়েছে, যা হয়েছে না ফাটাফাটি, ভীষণ ভালো।
কি লোকজন!
দারুণ।
আবার মাঝে মধ্যে মুখেও বলছে দারুণ হয়েছে।
দারুণ হয়েছে, ভালো হয়েছে, হেভি হয়েছে, যা হয়েছে না ফাটাফাটি, ভীষণ ভালো। আমি এটা বারবার বলছি কেন, যাতে তুমি একটা দাও।
আহ, থালাটা ইয়েটা এগিয়ে দাও, বাটিটা, বাটি বাটি বাটি।
থালা দিয়েছিলে তুমি, যে থালা এগিয়ে দিতে বলছো।
আর একখান দিলাম অন ক্যামেরা।
দারুণ হয়েছে, ভালো হয়েছে, হেভি হয়েছে, যা হয়েছে না ফাটাফাটি, ভীষণ ভালো।
হুম,
বড় বড় বাইক না, বারবার চালাচ্ছে।
দারুণ হয়েছে, ভালো হয়েছে, হেভি হয়েছে, যা হয়েছে না ফাটাফাটি, ভীষণ ভালো।
কথা বলবি না, কথা বললেই শোনাবে এটা। এটাকে বলে খুরাফাতি দিমাগওয়ালা ইনসান।
বউর প্রশংসা করা হয়েছে।
এটাকে বলে বউয়ের প্রশংসা করাওয়ালা ইনসান।
হুম, যাতে বউ কোনোদিন না জিজ্ঞাসা করে কেমন হয়েছে।
রেকর্ড করে রেখে দেবে,
হুম,
বললেই চালিয়ে দেবে। খেতেই দেবো না আর,
কেন আমি বলছি তো, আমি প্রত্যেকটা বাইটে বলেছি, বুঝতে পারবে না।
না দেবো না খেতে। কি সব লোকজন নিয়ে সংসার।